ব্রিটিশরা কলকাতায় আসার অনেক আগেই গ্রিক, পর্তুগিজ, ডাচ ও ফরাসিরা এসেছিল এদেশে। আর তাদের সকলেই এই রাজ্যের হুগলি নদীর পশ্চিম পাড়ে বসতি ও বাণিজ্য কেন্দ্র স্থাপন করে। তাদের হাত ধরেই তৈরি হয়েছিল অনেক স্থাপত্য, ভাস্কর্য, উপাসনাস্থল। হুগলির ঐতিহাসিক ব্যান্ডেল ব্যাসিলিকা, যা ব্যান্ডেল চার্চ হিসেবে পরিচিত, বড়দিনকে কেন্দ্র করে সেজে উঠেছে আলোকমালায়। 24শে ডিসেম্বর রাতে চার্চে বিশেষ প্রার্থনা সভা হয়, যেখানে অংশ নেন চার্চের সদস্যরা। 1599 সালে পর্তুগিজরা এই চার্চ নির্মাণ করেন, যা এই রাজ্যে সবচেয়ে পুরনো। ইতিহাস বলে মুঘল সম্রাট শাহজাহান এই চার্চ আক্রমণ করেছিলেন। এমনকি সেই সময় ফাদারের মৃত্যুদণ্ডও দিয়েছিলেন সম্রাট। পাগল হাতির সামনে ফাদারকে ছেড়ে দিয়েছিলেন তিনি, কিন্তু অদ্ভুতভাবেই সেই হাতি ফাদারের সামনে এসে সুর তুলে তাকে অভিবাদন জানায়। শাহজাহান এরপর মত বদলান, চার্চকে সহায়তা দিয়েছিলেন নানাভাবে। এমন হাজারো গল্প মুখে মুখে ফেরে ব্যান্ডেল চার্চকে ঘিরে। এবারেও সেখানে বড়দিনকে কেন্দ্র করে উৎসবের আমেজ। এই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ ভিড় করেন ব্যান্ডেল চার্চে। 25শে ডিসেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত চলে মেলা এবং নানা জায়গার অতিথিদের আগমনে মুখরিত হয়ে ওঠে ব্যান্ডেল চার্চ প্রাঙ্গণ।
মেইন অ্যাট্রাকশন হচ্ছে 24 তারিখ রাত্রে আমাদের ক্রিব খোলা হবে। ওই ক্রিবটা মাঝরাত্রে 12টার দিকে খোলা হবে। তারপর থেকে ওই ক্রিব হচ্ছে মেইন অ্যাট্রাকশন লোকদের জন্য ওটা। তাছাড়া আমাদের 24 তারিখ রাত্রে প্রার্থনা হয়, আর 25 তারিখ এমনি গির্জা বন্ধ আছে, তবুও আমাদের স্থানীয় খ্রিস্টান লোকেরা প্রার্থনাতে আসবে বাইরে দিয়ে। একই রকম 31 তারিখ রাত্রে আমাদের একটা ধন্যবাদিক প্রার্থনা সভা রয়েছে 10:30টার দিকে, রাত 10:30টায়। আর ওই একটাতে বিশেষ করে যে গেল বছরের জন্য ধন্যবাদ দিয়ে নতুন বছরের জন্য আমরা প্রার্থনা করি। সকলকে আমন্ত্রণ, গির্জাটা খোলা থাকছে বাদ বাকি সব দিন।
Bureau report, Bangabarta.